আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রনিক্স ডিভাইস অ্যান্ড সার্কিটের সাজেশন। অনেকেই আসলে এই সাবজেক্টের ভিডিওর জন্য আমাকে অনেক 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 কমেন্ট করছেন। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওর চাপ এতটাই, আর আমার বাস্তব জীবনে যে পরিমাণ চাপ সেটা আমি আপনাদের আসলে বুঝাইতে পারবো না। অনেকগুলা ক্লাস নেওয়ার পরে অনেকগুলা ক্লাস শেষ করে তারপরে আপনাদের এই ভিডিও করতে হয়। যেমন আমি সময় পাই রাত্র 9টার পরে, অনেক রাতে গিয়ে ভিডিও করা লাগে অথবা খুব সকালে ভিডিও করা লাগে। এর বাইরে সারাদিনই আমার ক্লাস থাকে। তো সেক্ষেত্রে অনেকগুলো সাবজেক্টের প্রেশার, তো এই কারণে সব সাবজেক্টগুলো ভিডিও করা আমার জন্য আসলে হয়ে ওঠে না। সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা এখন একটু সাজেশনটা দেওয়ার চেষ্টা করব ডিভাইস অ্যান্ড সার্কিটের। ডিভাইস অ্যান্ড সার্কিটের সাজেশনে যদি আমরা চিন্তা করি যে একটা প্রথম অধ্যায় থেকে একটা ট্রানজিস্টরের হাইব্রিড মডেলের সাহায্যে voltage gain, current gain, input impedance, output admittance, এইগুলো যদি আমাদের বের করতে বল, এইগুলো আমরা বের করব। এইখান থেকে আমাদের একটা কোশ্চেন থাকার চান্স খুবই বেশি এই কোশ্চেনটা, কারণ বিগত সালে দেখবেন যে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু কেন যেন আমার এবার খুবই মনে হচ্ছে যে এই টাইপের কোশ্চেনটা আমাদের দিতে পারে। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, দেওয়ার মতো টপিক। এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা, এটা আপনারা একটু ভালো করে দেখবেন প্রথম অধ্যায় থেকে। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় থেকে ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ারের চিত্র সহ কার্যপ্রণালী ও দক্ষতার সমীকরণ, এটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আসার মতো একটা টপিক। যদি আল্লাহ তাআলা চায় এটা আসার চান্স খুবই বেশি। এটা মোস্ট ইম্পর্টেন্ট, ডবল স্টার দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটু ভালো করে দেখবেন। ক্লাস বি পুশপুল অ্যাম্পলিফায়ারের চিত্র সহ কার্যপ্রণালী ও দক্ষতা নির্ণয়ের সমীকরণ, দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ, তৃতীয় অধ্যায় চিত্রসহ কমন সোর্স ফেট অ্যাম্পলিফায়ার, মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে যাবেন। এটা হলো 3 নম্বর অধ্যায় থেকে চিত্রসহ common source FET amplifier. Positive এবং নেগেটিভ ফিডব্যাক, পজিটিভ ও নেগেটিভ ফিডব্যাক, এখানে পজিটিভ ও নেগেটিভ ফিডব্যাক হবে। ফিডব্যাক অ্যাম্পলিফায়ারের গেইন নির্ণয় মোস্ট ইম্পর্টেন্ট টপিক, দুইটার ভিতরে একটা আসবে, পজিটিভ এবং নেগেটিভ দুইটার ভিতরে একটা আসার চান্স খুবই বেশি ইনশাআল্লাহ। এখন এর ভিতরে বেশি ইম্পর্টেন্ট পজিটিভ, কিন্তু কেন যেন এবার মনে হয় নেগেটিভ দিয়ে দিতে পারে। হ্যাঁ, বেশি ইম্পর্টেন্ট কিন্তু পজিটিভ, পজিটিভটাই গুরুত্ব বেশি দিবেন। নেগেটিভ ফিডব্যাকও ইম্পর্টেন্ট। এবার দেওয়ার চান্স আমার মনে হয় নেগেটিভটা বেশি, নেগেটিভ কখনো দেয় না, কিন্তু এবার মনে হচ্ছে যেভাবে কোশ্চেন করতেছে কারিগরি শিক্ষা বোর্ড, তাতে মনে হয় যে নেগেটিভটা দিতে পারে। হ্যাঁ, পজিটিভটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। কিন্তু আমার অনুরোধ থাকবে দুইটাই করবেন, দুইটার ভিতরে একটা ইনশাল্লাহ লাকি চান্স লেগে যাবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। ফেজ শিফট অসিলেটরের কার্যপ্রণালী বর্ণনা 6 নম্বর অধ্যায়, মোটামুটি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, দেখে যাবেন। ক্রিস্টাল অসিলেটরের কার্যপ্রণালী বর্ণনা মোটামুটি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, দেখে যাবেন 6 নম্বর অধ্যায় থেকে। হ্যাঁ, চিত্রসহ বাইস্টেবল মাল্টিভাইব্রেটরের কার্যপ্রণালী মোস্ট ইম্পর্টেন্ট টপিক, কোনো মতেই বাদ দেওয়া যাবে না, খুব ভালো করে দেখবেন। যে চিত্রসহ বাইস্টেবল মাল্টিভাইব্রেটরের কার্যপ্রণালী বর্ণনা করো, সপ্তম অধ্যায়ের একটা কোশ্চেন। এসসিআর এর সাহায্যে ওভার ভোল্টেজ প্রোটেকশন আর এসসিআর এর সাহায্যে অটোমেটিক ব্যাটারি চার্জিং পদ্ধতি, দুইটার ভিতরে একটা থাকার চান্স খুবই বেশি, দুইটার ভিতরে একটা। নবম অধ্যায়ের কোশ্চেন, চিত্রসহ বায়োস্টেবল মাল্টিভাইব্রেটর কার্যপ্রণালী বর্ণনা আর এসসিআর এর সাহায্যে ওভার ভোল্টেজ প্রোটেকশন, সরি চিত্র এসসিআর এর সাহায্যে ওভার ভোল্টেজ প্রোটেকশন আর হলো এসসিআর ব্যবহার করে অটোমেটিক ব্যাটারি চার্জিং পদ্ধতি, দুইটার ভিতরে একটা থাকার চান্স খুবই বেশি, মোস্ট ইম্পর্টেন্ট দুইটাই। হ্যাঁ, রেজিস্টিভ লোড সহকারে এসসিআর এর হাফ ওয়েভ কন্ট্রোল রেকটিফায়ার 10 নম্বর অধ্যায় থেকে মোটামুটি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অবশ্যই দেখে যাবেন। হ্যাঁ, এখানে 12 অধ্যায় থেকে দুইটা কোশ্চেন রাখা হয়েছে। লো পাস সার্কিটের ক্ষেত্রে V out integration of V in dt অথবা আরসি ডিফারেন্সিয়েটর সার্কিটের ক্ষেত্রে ভি আউট সমানুপাতিক d by dt V in. 12 নম্বর অধ্যায়, দুইটার ভিতরে একটা থাকার চান্স খুবই বেশি। হ্যাঁ, দুইটা ভালো করে দেখবেন, দুইটার ভিতরে একটা বেশি থাকার চান্স আছে, দুইটার ভিতরে যে কোনো একটা, তার ভিতরে আউটপুট ইন্টিগ্রেশন সার্কিটটা বেশি, লো পাস সার্কিটের ক্ষেত্রে ওইটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, অপারেশন অ্যাম্পলিফায়ারকে অ্যাডার হিসেবে ব্যাখ্যা করা মোস্ট ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা খুবই বেশি। এখানে দেখেন 33 স্টার দিছি একটাতে, দুইটাতে, তিনটাতে। এই তিনটা একটু একটু মাথায় রাখবেন, এই তিনটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। একটা, তারপরে দুইটা, তিনটা, এই তিনটা থাকার সম্ভাবনা খুবই বেশি। এর বাইরে এই দুইটার ভিতরে একটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তারপরে এই দুইটার ভিতরে একটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার পাস শেষ। 9 নম্বর অধ্যায় থেকে একটা পাবেন, 12 নম্বর অধ্যায় থেকে একটা পাবেন, 14 নম্বর অধ্যায়ে একটা একটা পাবেন, আর 7 নম্বর অধ্যায়ে একটা একটা পাবেন এবং 2 নম্বর অধ্যায়ে একটা একটা পাবেন। টোটাল এই 5টা। এই হলো মার্কিং করে দিচ্ছি, আল্লাহ ভরসা। বাদ বাকি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা হলো আমার একটা প্রেডিকশন আর কি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
তো আমার সাজেশন দ্বারা যারা আসলে উপকৃত হচ্ছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন আসলে আমার চ্যানেলের গ্রোথটা একটু বাড়ে। যদি চ্যানেলের গ্রোথ বাড়ে সেক্ষেত্রে আমার ভিডিও করার আগ্রহ খুব বেশি বেড়ে যায়। আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।